সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে অনেক দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতোয় ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে আপনার আমি আমরা পারি এই জন্য অনেক মানুষ রাখাল রাজা গুলি করা হইলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আমলিগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজ লোকেরা ঢুকিছে একের পর এক প্রফেসর ইউনুস নিজের বউয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের লাইসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের ঢুকাইছে। এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ, না আছে না আছে শরীরে জোর আওয়ামী লীগ অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে একবার না বারবার জেনে ভাই যায় প্রকাশ্যে দিছে দেখেন একের পর এক দেখান এইটা সে হোয়াটেভার ইট ইস আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে এই এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটি একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ দ্য অ্যান্সার হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো বা এখনো যায়নি কিন্তু ব্যক্তিগত আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই হ্যাভ দ্য টেক আপ আর্মস এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার সেলফ বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগত আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যাবে না আমি আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে

দেখিছে শুধু এরা হাসিনা স্পেন্সার হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা একটু কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে মুখ বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেছি শুনিছেন তারপরে তো এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুস সরকার কিছুই করে নাই কিচ্ছু করে নাই আর ওদের সাহস আকাশে চড়ছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভুপাদ শুনেন ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে

পেতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই থেকে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা শোনে না ক্ষমতায় বসতেছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না এর দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো স্যাদ ব্যাদ নাই আজ বলেন এনএসআই ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে তো দিতে হবে এগুলো রাখার যুক্তি কি এই সংস্থা দুইটা প্রধানদের আজকেই তো বিদায় করে দেওয়া উচিত না জাতীয় নিরাপত্তা বানাইছে। অনেকে বলে আপনার আবার আমি কি করব যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তাকে পররাষ্ট্রমন্ত্রী বানায় হ্যাঁ খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইউনুস সরকার ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়মি গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বইলাম মনে হয় না কিন্তু এখানে লুকায় আছে হাদির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি প্যাকস্টানের জাউরা আছে দেখবেন বল বলবে এসে আমি সহ কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোন দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য বিপ্লবী সরকার লাগে অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস না আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বাঁচবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনোটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এর খেসারথ জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার করে বুঝায় বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর কেন বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনের কর চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পর দিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় 2024 এর বর্ষ বিপ্লবে কি হইছে এটা চিন্তা করে দেখেন থানা ফাকা হয়ে গেছে পুলিশ নাই পালায়া গেছে আদালত ফাকা হয়ে গেছে বিচারপতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন আইনে কোন নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সালা হয় আন্নরেন বলছিলেন যে ইংরেজি লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইটা বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতাকে আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভেই বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে তো প্রেসিডেন্ট দখল করে ফেলছিল না জনতা ওইটাও অভ্যুত্থান ছিল দেশটা সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হয়েছে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটাও অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গ ভাবে বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবী কর্মসূচি নিয়ে স্পষ্ট ভাবে পুরানো রাষ্ট্র ভেঙা নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলক ভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এইখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব। আর সব পুরানো কিছু সবকিছু রেখে দিছে রাশিয়ায় বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দীর্ঘ হয়নি। দ্বিধা ছিল না চীনেও কমিউনিস্ট সরকার পুরনো রাষ্ট্রের সঙ্গে আপোষ না করিয়া নতুন রাষ্ট্র গড়ে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা এনে দেয় ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্য দিকে সরকার যেখানে না গরকা না গটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকারে পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রজার ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামাই দেয় যায় সরকার অস্থিরতা তার পিছু সারে না প্রজার ইউনুসেরও পিছু সারবে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতার তার অনিবার্য ফল আজকের অস্থিরতা অরাজকতা সবকিছুর দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনুসের সরকার বানাইছে